পরীক্ষার আগের রাত একটা স্টুডেন্টের কাছে, কিছু কিছু ম্যাক্সিমাম স্টুডেন্টদের কাছে কিন্তু একটা আতঙ্কের রাত। কিন্তু আমার কাছে মনে হয় যে এই দিন আমাদের অন্তত প্যানিক করা উচিত না। অন্তত একটা ভালো, আমাদের কোনো একটা ভালো কাজ করার আগে অবশ্যই একটা ভালো মুডে থাকা উচিত বা একটা ভালো ঘুম, একটা সাউন্ড স্লিপ দরকার। তো পরীক্ষার আগের রাতে কিন্তু আমাদের অনেক চিন্তা মাথায় ঘুরবে যে হচ্ছে আমার লাইফের, আমি আমার 20 বছরের স্বপ্ন, আমি আমার 20 বছরের যে একটা ইচ্ছা ছিল, একটা প্রবল ইচ্ছা, আমার বাবা মার ইচ্ছা, আমার রিলেটিভসের ইচ্ছা, নিজের স্বপ্ন পূরণের জন্য কালকে আমার স্বপ্ন পূরণের সেই দিন, এই দিনের পারফরমেন্সের উপর আমার হচ্ছে নেক্সট ফিউচার ডিপেন্ড করছে। তো এরকম অনেক চিন্তা, অনেক ভাবনা আমাদের মাথায় ঘুরবে। তখন মনে হবে যে না আরেকটু পড়ি, যে দেখি যে হচ্ছে আরেকটু পড়ি, আরেকটু পড়লে হয়তো ভালো হবে। তো এরকম আমি হয়তো একটা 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 আমার মনে হচ্ছে যে না আমার এই টপিকটা আমার একটু প্রিপারেশন খারাপ, আমি এটা পড়া শুরু করলাম। তো মানুষ এই স্টুডেন্ট এগুলোতেই ভুল করে যে হচ্ছে একটা টপিক পড়া শুরু করলাম, তখন এই যে আমি একটা টপিক পড়তেছি বা একটা বায়োলজির একটা টপিক পড়তেছি, হঠাৎ করে মাথায়, যেহেতু আমার ওই দিন খুব মাথার মধ্যে চিন্তা ঘুরতেই আছে, ঘুরপাক খাচ্ছে, আমার মনে হলো যে না আমার কেমিস্ট্রিতে একটা টপিক বাদ আছে, কেমিস্ট্রি টপিকে ওই টপিকে ওটা কি ছিল, এই যে একটা চিন্তা ঢুকে গেল। তখন আমি বায়োলজি বই রেখে কেমিস্ট্রি বই ধরলাম, কেমিস্ট্রি বই টপিক পড়তেছি। তো এখন আবার কেমিস্ট্রি বই পড়তে পড়তে মনে হলো যে না ফিজিক্সে তো এরকম একটা জিনিস ছিল, কারণ ফিজিক্সে কেমিস্ট্রি তো অনেকটা রিলেটেড, তাহলে ফিজিক্সে এটা কি ছিল ফিজিক্স, এখন আমি কেমিস্ট্রি বই রেখে আবার ফিজিক্স বইয়ের দিকে ছুটলাম। তাহলে এই যে একটা বই থেকে একটা বইয়ের দিকে ছুটতেছি, তখন আমার ব্রেন কিন্তু আনস্টেবল হয়ে যাবে। তাই আমি যদি এমনভাবে করে আমার পুরো সারা রাতটা পার করে দিই, তখন কিন্তু আমার কিন্তু ব্রেনকে কোনো একটা মানে টাফ কাজ করার আগে, কোনো একটা যে হচ্ছে একটা টাফ কাজ যেটা হোক বা যেটা হচ্ছে একটা অনেক টেন্স নিয়ে যে কাজগুলো করা হয়, ওইটা করার আগে কিন্তু আমার ব্রেনকে খুব কুল রাখা উচিত। কিন্তু আমি কি করলাম, একটু উল্টা কাজ করলাম যে আমি সারা রাত আমার ব্রেনকে প্রেশারাইজ করলাম, ব্রেনকে কোনো রেস্ট দিলাম না, তাহলে কি আমার ব্রেন সেভাবে ফাংশন করতে পারবে না। ও আলটিমেটলি কি হবে যে হচ্ছে আমার এক্সামটা খুবই খারাপ হবে, আমি মেডিকেলের চান্স পাবো না। তো এই ক্ষেত্রে আমার করণীয় কি, পরীক্ষার আগের রাত আমি টোটালি কোনো ধরনের পড়াশোনা করবো না। পরীক্ষার আগের রাত আমার মাথায় এগুলো চিন্তা থাকুক, আমার মাথায় এগুলো চিন্তা আসবে, আমি না চাইলেও কেউ যদি না চায়, যদি ভাবে যে না আমি এই টেনশনগুলো আনবো না, এটা পসিবল না। পরীক্ষার আগের রাতে এই চিন্তাগুলো অবশ্যই আসবে মাথার মধ্যে, কারণ এটা হচ্ছে এই পরীক্ষা দিয়ে তোমার হচ্ছে একটা মানে তোমার নেক্সট ফিউচার কী হবে সেটা ডিসাইড হবে। তো এই দিন আমি কি করবো, এই দিন আমি খুবই কাম থাকবো। আমি চাইলে আমার ফ্যামিলির সাথে গল্প করতে পারি যে হচ্ছে আম্মু এটা, বা ফ্রেন্ডসের সাথে গল্প করতে পারি, বা সবচেয়ে বেস্ট হয় যে আমি কোরআন পড়তে পারি বা হাদিস পড়তে পারি। এগুলো কিন্তু করলে আমার মাথা ঠান্ডা থাকে। বা যদি মনে হয় যে এতদিন আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু ছিলাম না, আমি হচ্ছে সোশ্যাল মিডিয়া একটু দেখতে পারি, বা এটা যদি ইচ্ছা হয়। বাট আমার মাথায় মনে হয় যে বা আমি অন্য কোনো নর্মালি আমি কোনো বইয়ের মধ্যে থাকবো না, আমার এই টেন্ডেন্সিটা থাকবে। যদি এমন চিন্তা মাথায় আসে যে হচ্ছে না আমি এই টপিকটা তো এটা পারি নাই, বা এই টপিকটা এটা নিয়ে এটা নিয়ে আমার ঠিক কনফিউজড হচ্ছে, দরকার নাই। আমি যদি ওই টপিক রিলেটেড বই খুলি তাহলে আমি দেখবো যে আমি এর সাথে আরও অনেক অনেক টপিক পড়তেছি। সো আমি প্রথমে যে সিনারিওটা বললাম ওটা রিপিট হয়ে যাবে। তো এই দিন আমাকে একদম কুল অ্যান্ড কাম থাকতে হবে, যত তাড়াতাড়ি পারা যায় হচ্ছে আমাকে ঘুমায় পড়তে হবে, ঘুমায় একটা সাউন্ড স্লিপ নিতে হবে, আমার ব্রেনকে রেস্ট দিতে হবে, প্রপার রেস্ট দিয়ে দেন হচ্ছে আমি একটা ফ্রেশ মাইন্ড নিয়ে সকালে অবশ্যই অনেকে এমন করে যে সকালে দেরিতে ঘুম থেকে ওঠে, নাস্তা না করে চলে যায়। এটা একটা অনেক বড় একটা ভুল যে হচ্ছে, কারণ আমাদের কিন্তু ব্রেনের হচ্ছে খাদ্য কি গ্লুকোজ। তো যদি গ্লুকোজ আমার ব্রেনকে না দেয়, সঠিকভাবে প্রোভাইড করতে না পারি, তখন হচ্ছে আমাদের হচ্ছে ব্রেন প্যানিক খাইতে পারে। তো আমি করছিলাম যে আমি এটা করছিলাম যে আম্মুকে আমি বলছিলাম যে আম্মু মানে মিষ্টি কিনে আনে রাখতে। পরীক্ষার আগের দিন আমি তো সকালবেলা মিষ্টি খেয়ে গেছিলাম, মানে ভারী কোনো খাবার খাইনি। অনেক সময় যে ভারী খাবার খেলে পেটের মধ্যে সমস্যা হতে পারে, যেহেতু আমাদের ওই দিন একটু ব্রেনের কাজ বেশি থাকে, আমরা টেনশন বেশি করি, তো এরকম হইতে পারে। বাট মিষ্টি খাওয়া এটা একটা মানে মিষ্টি বা রুটি হালকা জাতীয় খাবার খেয়ে দেন হচ্ছে পরীক্ষা দিতে যাওয়া, তাহলে হবে যে হচ্ছে আমার ব্রেনের পর্যাপ্ত গ্লুকোজও পাবে, ব্রেন সেভাবে কাজ করতে পারবে। তো মূলত এটাই যে পরীক্ষার আগের রাতে প্যানিক খাওয়া যাবে না, আর হচ্ছে খুবই কাম অ্যান্ড কুল থাকতে হবে। সকালে অবশ্যই নাস্তা করে যাইতে হবে, আর হচ্ছে পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে হবে।